ওই তাই নাকি নাকি আহ আহ বড্ড বড্ড পানি পিপাসা। আমি আমি নির্জনে কাননে পানি কোথায় পাবো? পানি পিপাসায় আমার বুকের পাঁজর শুকিয়ে আসছে। না, আমাকে একটু পানি পান করতেই হবে, আমাকে একটু পানি পান কর। ওই তো ওই তো রফিক কাজীর বৈঠকখানা দেখা যাচ্ছে। রফিক কাজীর বৈঠকখানায় গিয়ে পানি পানি পিপাসা নিবারণ করে তারপর আমি নিজ গৃহে ফিরে যাব, ফিরে যাব।
বোনটা অনেকক্ষণ স্কুলে গিয়েছে, এখনো সে ফিরে আসছে না কেন?
আমি এসেছি দাদা।
আসছিস বোন? কিরে বোন, তোর মুখখানা তো মলিন দেখাচ্ছে কেন বোন? কি হয়েছে তোর?
দাদা আর যাব না
কেন বোন,
ওই স্কুলে পড়তে। দাদা আমি আর ওই স্কুলে যাব না দাদা।
কেন বোন, কেন তুই স্কুলে যাবি না?
ওই স্কুলে পড়তে গেলে দাদা গো, ও দাদা সম্মান তোর না দাদা, আর যাব না ওই স্কুলে পড়তে।
হ্যাঁ বোন, হ্যাঁ বল। তুই কি বলছিস বোন? তুই কি বলছিস বোন?
শাহলুক গ্রামের তুতামিয়া দাদা গো, ও দাদা গালি দিল মরে দাদা, আর যাব না স্কুলে পড়তে।
হ্যাঁ বোন, হ্যাঁ, তোকে তোকে কি বলেছে? এ কি বলছিস বোন? তোর তোকে তোকে গালি দিয়েছে?
আমি যাব না দাদা।
দুটো
দাদা
দুটো তোকে এত বড় সাহস, তোকে গালি দিয়েছে?
পিতা যদি থাকতো বেঁচে দাদা গো, ও দাদা মাস্টার বাড়ি দাদা আর যাব না ওই স্কুলে পড়তে।
না রে বোন, না, ও গুলো বোন আমার,
দাদা পড়াইবার ইচ্ছা থাকলে দাদা গো, ও দাদা মাস্টার বাড়ি দাদা আর যাব না ওই স্কুলে।
বোন। ঠিক আছে বোন, আমি এর বিচার করব।
দাদা দাদা গো, বিচার করিলেও যে আমাকে যে সে অপমান করেছে দাদা, আমি আমি বরং তার চেয়ে আমি ওই স্কুলেই যাব না।
ঠিক আছে, ঠিক আছে বোন, এখন থেকে তোকে মাস্টার রেখে এ বাড়িতে এই পড়ানোর ব্যবস্থা করছি।
সত্যি বলছো দাদা?
এবার এবার তুই খুশি তো বোন?
হ্যাঁ খুশি।
এবার বলো।
আচ্ছা দাদা, দাদা খালিক ভাইয়ের কাছে তুমি তুমি না এতগুলো পত্র দিলে, কিন্তু দাদা তো একটি পত্রের উত্তরও দিল না। তাহলে কি দাদা পত্র পাইনি, আর সে কি বাড়িতে আসবে না?
হ্যালো হ্যালো
গুলো গুলো,
দাদা
দাদা
আমি তো তাই ভাবছি রে গুলো, গুলো, হ্যাঁ গুলো,
দাদা
দাদা ও তো খালেক ভাইয়ের কণ্ঠ।
ওই বুঝি আমার ভাই খালে গেল। গুলো গুলো
দাদা
দাদা
গুলো,
দাদা
দাদা তুমি কেমন আছো দাদা? দাদা
ও ভাই আমার
আ দেখেতা
আছি কোন রকম।
কিরে এখনো তুই তো কোনো কথাই বলছিস না। এই রাগ করেছিস বুঝি?
বারে রাগ করবো না, এসে দাদাকে সালাম করছে, দাদা তুমি কেমন আছো? আহা কি আদেক্ষেতা। কিন্তু এদিকে যে মিষ্টি একটি বোন দাঁড়িয়ে আছে, তার খেয়াল তুমি রেখেছো?
দাদা, আচ্ছা দাদা, তোমাকে একটি কথা বলবো?
বল।
তুমি তো অনেক দিন হলো বাড়ি থেকে গিয়েছো, কিন্তু আচ্ছা দাদা যে তোমাকে পত্র দিয়েছে তা তুমি পাওনি?
হ্যালো।
আর শোনো, এসেছো তবে আমার জন্য কি এনেছো?
ও ভালো কথা।
ও দাদা, হ্যালো,
আরে তোর জন্য, তোর জন্য একটা গোলাপ এনেছি।
গোলাপ?
হ্যাঁ, ওটা যখন তুই তোর খোপায় পরবি তখন তোকে অনেক সুন্দর লাগবে। আচ্ছা যাক সে কথা।
সত্যি
আচ্ছা বাবা কোথায়? বাবা?
খালেক,
এমনি করে কথা কন লাগবো, বাইরে হিয়ে দিন
দাদা, দাদা তুই অমন করছো কেন দাদা?
গুলো গুলো আমি আমি তো বলতে পারছি না রে বোন।
থুত নানি কেমন কথা কয়।
তুই তুই খালেককে সবকিছু বুঝিয়ে বল বোন, সবকিছু বুঝিয়ে বল।
দাদা?
বল বলগুলো।
আমি কেমন করে বলবো
আবার আমার বাবা ভালো তো?
দাদা রে, আমাদের বাবা,
হ্যাঁ হ্যাঁ বল বল।
আমাদের আমাদের বাবা,
হ্যাঁ বল গুরু বল, বাবার কি হয়েছে?
আমাদের বাবা যে আর বেঁচে নেই দাদা।
আরে ভাই খালেক,
না না
বাবা আমাদের রেখে ওই ভাই।
হ্যালো,
আরে ও
দাদা,
বিধি রে যেন আকাশ ভেঙে পড়ল আমার মা।
খালেক, ওরে ভাই আমার, অমন করে কাঁদিস রে ভাই।
শিশুকালে পিতা হারা দাদা গো, ও দাদা আজি বাবা হারা যেন আকাশ ভেঙে পড়ল আমার মা।
গুলো গুলো, ওর ওর কান্নাটা আর সহ্য হচ্ছে না রে বোন। তুই তুই ওকে থামতে বল বল। ওরে ভাই খালেক, অমন করে কাঁদিস রে ভাই।
কি করিব, কোথায় যাব দাদা গো?
খালেক, আমি আমি তোর ভাই এখনো বেঁচে আছি।
ও দাদা, কার ছায়াইটা রাহাব যেন আকাশ ভেঙে পড়িল আমার মা। আহা,
ওরে ভাই খালেক, অমন করে কাঁদিস নে ভাই।
যার হারাইছে সেই তো জানে দাদা গো।
গুলো
ও দাদা, হারানোর বেদনা যেন আকাশ ভেঙে পড়িল ও আমার মা।
খালেক, খালেক ভাই, ভাই তুই শান্ত হ ভাই। ওরে ভাই,
আহা,
ভাই,
দাদা,
ওরে ভাই খালেক,
কোনোদিনও দাদাকে শেষবারের মতো দেখতে পেলাম না।
ভাই খালেক,
সুলতানের মাকে হারিয়ে আজ আমি পিতাকে শেষ দেখাটাও দেখতে পেলাম না দাদা।
দাদা রে,
ওরে ওরে ভাই খালেক,
দাদা,
তোকে তোকে আমি কি করে বোঝাবো ভাই? তোকে কত চেষ্টা করেছি, তোকে তোকে আমি তিন তিন খানা চিঠি দিয়েছি,
না দাদা, পত্র পেলে যে আমি অবশ্যই ছুটে আসতাম দাদা।
পত্র পত্র তো আমি দিয়েছি, একটি নয় দুটি নয়, তিন তিন খানা পত্র দিয়েছি তোকে।
দাদা, আমি কোনো পত্রই তোমার পাইনি। বলো।
ওই তো রফিক কাজীর বৈঠকখানা। রফিক কাজী কি বৈঠকখানায় আছো?
দাদা, দাদা,
রফিক কাজী,
দাদা, দাদা, তুমি তো অনেকদিন পরে এসেছো, তাই আমি আজকে নিজের হাতে রান্না করব, তারপর আমরা তিন ভাই বোন মিলে খাবার খাবো, ঠিক আছে?
হ্যাঁ বলো, বল। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুই যা।
আমি এক্ষুনি যাচ্ছি।
ঠিক আছে বোন, তুই ঘরে যা।
রফিক কাজী, রফিক কাজী, এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, এই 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 মেয়ে।
অসভ্য ইতর জানোয়ার,
আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতু। হঠাৎ গরিবের বাড়িতে কি মনে করে?
আমি শিকারে গিয়েছিলাম কালিন্দিরের বনে। শিকারে খেলতে খেলতে বড্ড পানি পিপাসা হয়। পানি পিপাসা নিবারণ স্বার্থে ছুটে এসেছি আপনার এই বৈঠকখানায়। আমাকে একটু পানি দিয়েই আমার তৃষ্ণা নিবারণ করে দিন।
ঠিক আছে, তাই করছি। ভাই খালেক, যাও তো এক গ্লাস পানি নিয়ে এসো।
বেশ, আমি যাচ্ছি দাদা।
আচ্ছা, এখান থেকে একটু আগে যে মেয়েটি বেরিয়ে গেল, এই মেয়েটি কে?
আরে ও তো আমার সুন্দরী বোন গুনাই।
কোনায়? তা ছেলে মেয়ে কজন?
বলেন কি চেয়ারম্যান সাহেব, ওর তো এখনো বিয়েই হয়নি।
বিয়ে হয়নি,
হ্যাঁ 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 বিয়ে হয়নি।
বিয়ে হয়নি। আচ্ছা, আমি লোক মুখে শুনতে পেলাম আপনার পিতা নাকি এ দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে।
হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন, পিতা আমাদের রেখে ওই পরপারে চলে গেছে।
তার আত্মার মাগফিরাতের জন্য কিছু করেছেন কি?
নিশ্চয় বলেছে, বলেছে।
আচ্ছা,
দেখ খালেক,
এই নিন।
হুম, রফিক কাজী, খালেক কাজী, আমি পানি পান করি স্বর্ণের পাত্রে, এই নোংরা পাত্রে নয়। তাই আজ আমি পানি পানি করব না, আমি পানি পানি করব সেই দিন যেদিন চেয়ারম্যান দলিল উদ্দিনের জীবনে নেমে আসবে সুদিন, সুদিন।
কিরে ভাই খালেক, ওই চেয়ারম্যান সাহেব আমাদের বাড়িতে পানি খেলো না কেন? তুই তুই কি তাকে কোনো কিছু বলেছিস?
কই না তো, আমি কিছু বলতে যাবো কেন? ওরা বড় লোক আর আমরা গরিব, তাই ভেবে হয়তো পানির গ্লাসটা ফেলে রেখে চলে গেল। যাক সব কথা, এবার চলো ভোরের রান্না করবো, দুই ভাই মিলে খাবো, চলো।
ঠিক আছে তাই চল, দু ভাই মিলে পেট ভরে আজ খাবার খাবো।
গুনই, তুমি আমাকে অপমান করেছ, ছোট লোক, ইতর, জানোয়ার, জানোয়ার বলে গালি দিয়েছ। এই অপমানের বদলা আমি যদি চেয়ারম্যানে দলিল উদ্দিন নিতে না পারি, বৃথা হয়ে যাবে আমার জীবন। আমি শুধু চাই তোমার রূপের দামক আমি চোর।
আজ এই বিপদ মুহূর্তে যদি আমার বাল্যবন্ধু ডক্টর রহমান আমার পাশে থাকতো, তাহলে সে হয়তো আমার এই বিপদ থেকে আমাকে উদ্ধার করত। আব্দুল হামিদ,
আমাকে কেন স্মরণ করেছে?
আমি পরস্পর জানতে পেরেছি আমার বাল্যবন্ধু ডক্টর রহমান সে বিদেশ থেকে নিজ গৃহে ফিরে এসেছে। গিয়ে তাকে বলো চেয়ারম্যান দলিল উদ্দিন তাকে স্মরণ করেছে।
যাচ্ছি ছোট হুজুর, যাচ্ছি।
অপমান, অপমান করেছে আমাকে। কিন্তু কই এখনো পর্যন্ত ডক্টর রহমান আমার কাছে আসছে না কেন?
কি হয়েছে বন্ধু, কি হয়েছে? আমাকে হঠাৎ কি জন্য স্মরণ করেছো?
Hello hello my dear friend. দোস্ত,
বন্ধু বলো,
আমি বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে বন্ধু?
সে বিপদ থেকে তুমি ছাড়া আমাকে কেউ উদ্ধার করতে পারবে না। আমি শিকারে গিয়েছিলাম কালিঞ্জিরের বনে,
হ্যাঁ হ্যাঁ, শিকারে গিয়েছিলে, কি হয়েছে সেখানে?
বড্ড পানি পিপাসা হয়। পানি পিপাসা নিবারণ স্বার্থেই আমি গিয়েছিলাম রফিক কাজীর বৈঠকখানায়। সেখানে তার বোন গুনুকে দেখে আমি এখন উন্মাদ, আমি এখন পাগল।
সে কি বন্ধু?
আমি শুধু তাকে চাই।
তাই সেজন্য তোমাকে চিন্তা করতে হবে না, আমি তো আছি।
হ্যাঁ, তুমি?
হ্যাঁ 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 অবশ্যই।
সে বিশ্বাস তোমার প্রতি আমার আছে, কিন্তু জানো গুনাই আমাকে কি বলে অপমান করেছে?
কি বলে অপমান করেছে বন্ধু?
ছোট লোক, ইতর, জানোয়ার,
কি সুন্দরী গুণের এত বড় সাহস, সে সে নাকি আমার বন্ধুকে অপমান করে।
জানোয়ার। সেজন্যই তো আমার মনের আক্রোশ, যে করে হোক না কেন ওই রূপবতী গুনাইকে আমার বুকে চেপে ধরে আমি ও রূপের দামাক ভেঙে চুর।
কিন্তু কিন্তু বন্ধু, তোমার ঘরে যে বিবাহিতা স্ত্রী রয়েছে,
কিন্তু আহ প্রয়োজন হলে আমি গুনাইকে আলাদা বাড়ি গাড়ি যা চাই আমি তাকে তাই দিয়ে দেব।
তাই নাকি? তার মানে তার মানে ওই গুণাকে তুমি বিয়ে করবেই।
হুম,
তাহলে যে ওইগুলোকে বিয়ে করতে হলে কিছু টাকা লাগবে।
দোস্ত বলো কত টাকা চাই? পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার।
না দোস্ত না, এত টাকা এই ডাক্তার রহমান খান লাগবে না।
তবে
মাত্র মাত্র ফাইভ থাউজেন্ড, মানে পাঁচ হাজার টাকা হলেই আমি চেষ্টা করে দেখতে পারি।
ঠিক আছে, আমি তোমার হাতে পাঁচ হাজার টাকা তুলে দেব, কিন্তু আমি দেব তোমাকে টাকা, আর তুমি আমার হাতে তুলে দেবে ও পূর্ব সুন্দরী ওই গু।
চেয়ারম্যান দলমিয়া, একদিন একদিন আমি বিদেশে লেখাপড়া করতে গেলে তুমি তুমি আমার একমাত্র স্ত্রীর ইজ্জত লুণ্ঠন করেছ। আমি বিদেশ থেকে সব শুনে প্রতিহিংসার আগুনে জ্বলে পুড়ে মরছি, কিন্তু কিন্তু আজ এসেছে আমার প্রতিশোধ নেবার সু সুবর্ণ সুযোগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি নেবই আমার স্ত্রী নির্যাতনের প্রতিশোধ।
হ্যাঁ হ্যাঁ দোস্ত, আমিও চাই প্রতিশোধ, কারণ যে অপমান আমাকে সে করেছে, ছোট লোক, ইতর, জানোয়ার জানোয়ার বলে গালি দিয়েছে, ও দামাক আমি চোর মার করে দিতে চাই। পাঁচ হাজার। হ্যাঁ,
ঠিক আছে দোস্ত, তুমি তুমি আর কোনো চিন্তা করো না।
আমি তোমার হাতে তুলে দিয়েছি টাকা, আরে তুমি দেবে ফুটন্ত ফুল। কারণ কি জানো, ওর মধ্যে জমেছে কিছু মধু। আমি ভ্রমর হয়ে ওর বুকের উপর বসে সেই মধু আমি আহরা।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে দোস্ত, তুমি আর চিন্তা করো না, আমি আমি এখনই যাচ্ছি ওই রফিক কাজীর বাড়িতে তোমার বিয়ের প্রস্তাব নিয়ে। যদি যদি স্বেচ্ছায় সে রাজি হয় তবে ভালো, আর আর যদি রাজি না হয় তাহলে তাহলে রফিক কাজীকে কিভাবে রাজি করতে হয় তাই ডাক্তার রহমান খান ভালো করেই জানা আছে।